আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটির রেসিপি শেয়ার করব। এখানে নিয়ে আমি গরু মাংস নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে গরম মশলা অ্যাড করব, কালো এলাচ, সাদা এলাচ এবং দারচিনি আমি অ্যাড করে দিলাম। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম, যে যা স্বাদ মতো দিতে পারেন। এবার হলুদ গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জিরে গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দেড় চামচ, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিলাম। এখন আমি কিছু তেল অ্যাড করছি। এখন কিছু তেল দিলাম। এটাকে এখন মিশিয়ে নেব। তেলগুলো, মশলাগুলো সবগুলো মাংসর সাথে আমি এখন মিশিয়ে নেব, যাতে করে মাংসের মধ্যে সব কিছু ঢুকতে পারে। এই জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নিই।
আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় দিছি, একটু কষিয়ে নেব, কারণ মাংসটা ভালোভাবে না কষানো হলে আলু ঘাটির টেস্টটা তেমন হবে না। তাই যত ভালো করে মাংসটা কষে নেবেন। কড়াইয়ে তেল দিলাম। এখন এতে আমি কিছু গোটা আলু আমি আলু ঘাটির মধ্যে দিব, তার জন্য আমি আগে থেকেই ছিলে রেখেছি। এগুলো আমি তেলের ভিতর দিলাম। এগুলো এখন ভেজে নেব, কারণ গোটা আলু দিলে তাহলে তেলের মধ্যে ভেজে নিয়ে যদি ঘাটির মধ্যে দিই তাহলে খেতে অনেক মজার হবে। তাই আমি এভাবেই ভেজে নিয়ে তারপরে দিই। একটু লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম একটু, যাতে কালার আসে আলুটা, তার জন্য আমি সামান্য একটু লবণ একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটার ফাঁকে ফাঁকে আমি মাংসটাও দেখতেছি, আবার এটাও করতেছি, মানে আমি দুই চুলায় দুটা উঠে দিছি, তার কারণে একবার এটা দেখতে হচ্ছে একবার ওটা দেখতে হচ্ছে। এভাবে ভালোভাবে ফ্রাই করে নেবেন। হুম, তো এখন আমি ফাঁকে মাংসটা আবার একবার কষে নেব। আলুগুলো আমার হয়ে গেছে, আর একটু হবে আর এই তো লাল লাল হয়ে, এইটা দেখেন কালারটা সুন্দর সে আমার প্রায় প্রায় হওয়ার মধ্যেই। এই আলুটা খেতে যা মজা! ফ্রাই করে নেওয়ার পরে আলুটা আপনি ইচ্ছা করলে এমনিতেও খেতে পারবেন। এটা আমার কাছে খুব মজার, তাই আমি আলু ঘাটি করলেই এই গোটা আলু আমি ওর ভিতর দিয়ে দিই।
তো আমার আলুগুলো লাল লাল হয়ে গেছে। চুলোটা আমার একা হাতে দুইটা চুলো, আবার এক হাতে ক্যামেরা, তার জন্য হয়তো বা অনেক সময় ফুল দেখা যাচ্ছে, অনেক সময় অর্ধেক দেখা যাচ্ছে, তার জন্য মনে কিছু করবেন না। এখন আমি এগুলো উঠে নেব। তো আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন উঠে নিলাম। এখন আরেকটু তেল দিব। এর এখন কিছু মশলা অ্যাড করলাম। মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেবো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ফাঁকে আমি আবার মাংসটা একবার নেড়ে দেব, কারণ মাংসটা আমার কষান ভালো না হলে আলু ঘাটিটাও স্বাদ হবে না। আমার একবার ওটা দেখতে হচ্ছে, একবার এটা। তো এখন পেঁয়াজটা আমি ভালোভাবে করে ভেজে নেব। মাংসটা আমার উপরে আস্তে আস্তে তেল উঠে আসছে। এই তো এই তো আমার মাংস কষানো হওয়ার মধ্যে এখন আমি আবার এই ফাঁকে মরিচটা ভেজে নেব।
আমি আপনাদেরকে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখাবো বিধয় আমি সেই প্রথম থেকে ভিডিও করা শুরু করছি। হয়তো বা এতে করে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবুও আপনাদের সুবিধার জন্য আমি প্রথম থেকে ভিডিও করা শুরু করছি, যাতে করে আপনারা প্রথম দিনে দেখে সবাই করতে পারেন। হ্যাঁ, তো আমি আবার মরিচটা ইয়ে করলাম, এবার আবার মাংসটা এটা আমি নাড়াচাড়া করব যতক্ষণ না কষানো হলো। এবার একটু পানি দেব, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। পানি দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর ফাঁকে আমি আবার মরিচটা আমার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ লেগে যাবে। তো আমার মাংসটার কালার চলে। এখন আমি কিছু অরেগানো অ্যাড করলাম। এটা আমার গাছ থেকে আমি কাঁচা অরেগানো পাতা নিয়ে আসে আমি এর ভিতর দিলাম। এবার আর কিছু পানি অ্যাড করব সিদ্ধের জন্য। একটু পানি দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি, কারণ আমার ছোট বাচ্চারা ভালোভাবে সিদ্ধ না হলে খেতে পারে না, তার জন্য আমি প্রেশার কুকারে রান্না করে নিলাম। এই তো এখন আমি আবার মরিচটা ভালোভাবে ভেজে নেব।
এর মধ্যে আবার কিছু তেল দিয়ে দিলাম।
এবার আমি আবার কড়াই
কি গেলাম ভালো করে আবার একটু তেল দিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখবেন, তাহলে আপনারা সবাই পাবেন। এখন আমি এর ভিতরে অরিগানো দিয়ে দিলাম, লবণ দিলাম, যে যা স্বাদ মতো দিতে পারেন।
এর ভিতরে আমি
অরিগানো দিয়ে দিলাম, লবণ দিলাম গুঁড়া।
এবার দিব হলুদ।
আলুতে একটু লবণ বেশি লাগে, যে যার স্বাদ মতো দিয়ে দিয়েন।
আমি এখন সবগুলো মশলা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার হলুদ গুঁড়ো দিলাম এগুলো আমি সবগুলো দিয়ে আবার কষে নেব। একটু মরিচের গুঁড়া দিলাম যাতে আলু ঘাটির কালারটা একটু আসে। আলু ঘাটির কালার না হলে আবার দেখতে খারাপ লাগে।
এবার
দিলাম গোলমরিচের গুঁড়া, তাই কালারের জন্য আমি একটু মরিচ গুঁড়া অ্যাড করলাম।
এক চামচ।
এবার গরম মশলার গুঁড়া, এবার গোলমরিচের গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, এবার দিব জিরে গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, আদা বাটা দিলাম। আমি আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সব মশলাগুলো দেওয়ার পরে আমি একটু কষিয়ে নেব, যাতে করে মশলার গন্ধটা, আদা বাটার গন্ধটা ঘাটির সাথে না আসে, যাতে করে বোঝা যায় না যে আদা বাটা।
এবার আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
ওই জন্য আমি ভালোভাবে কষে নেব। আদা বাটাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো না হলে আদার একটু গন্ধ হবে, তাই আমি ভালোভাবে কষে নেব এখন। ভাবে এই তো আস্তে আস্তে আমার তেল উপরে উঠেছে। এবার আমি রসুন বাটা দিলাম।
এখন রসুন বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
রসুন বাটা দিয়ে দিলাম।
রসুন বাটাটা একটু পরেই দিলাম। এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে ঘাটিটাও স্বাদের হবে।
এটা ভালোভাবে কষিয়ে নেব।
তাই আমি সব কিছু মশলা দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই তো আমার কষানো শেষের মধ্যেই উপরে তেল উঠে আসতেছে।
যতক্ষণ পর্যন্ত উপরে এরকম তেল না চলে আসবে এরকম কষে নেব। তারপরে এই তো আমার তেল উপরে উঠে এসেছে, আমার কষানো প্রায় শেষের মধ্যে। এবার আমি আলু দিয়ে দেব। এবার আমি আলু দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ঢেলে দেব। এখন এটাকে আমি ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। আমি আগে থেকে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, কারণ সব কিছু দিতে গেলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, তাই আমি আলুগুলো আগে থেকেই সিদ্ধ করে ছিলে রেডি করে রাখছিলাম।
এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু ঘাটিটা
আপনারা যত কষাবেন তত স্বাদের হবে। এটা আমি ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলু ঘাটিটা আপনারা যত কষাবেন তত স্বাদের হবে। বাটিতে একটু আলু রয়ে গেছিলো, তাই আমি সেটা দিয়ে দিলাম।
এভাবে আমি কষিয়ে নেব এখন।
এটাকে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এভাবে লাড়াচাড়া করতে থাকবেন, কারণ কড়াই লেগে ধরলে তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই আমি লাড়াচাড়া করতেই আসি।
আমি আবারও বলতেছি, আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে রান্না করতেছি বলে হয়তো বা সময় সময় অর্ধেক দেখা যাচ্ছে বা এক সাইড দেখা যাচ্ছে, তার জন্য মনে কিছু করলেও আমার করা কিছু নাই, কারণ আমি একা মানুষ, তাই আমার দুই হাতে দুইটা করতে হচ্ছে।
ভেজে নেব।
এই তো আমার মাংসটাও হয়ে গেছে।
তো আস্তে আস্তে আমার আলু ঘাটির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি কিছু ঝোলের সাথে অ্যাড করব, করে মাংসটা মাংসের ঝোলটা দিয়ে আবার একটু আলুটা কষিয়ে নেব।
তো এখন আমি মাংসর কিছু ঝোলটা আর কি আমি ওর সাথে অ্যাড করে নেব।
মাংসের ঝোলটা দিয়ে আলুটা ভেজে নিলে আরও স্বাদের হয়।
এবার মাংসের ঝোলটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
তাই আমি মাংসের ঝোলটা দিয়ে আর একটু কষে নেব।
নিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে।
তো ঝোলটা দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে আমার আলু ঘাটির কালারটা ওপরে তেল চলে এসছে। আমাদের এই আলু ঘাটিতে যত কষাবেন কষানিতেই স্বাদ। আপনার কষানিটা ঠিক মতো হলো আপনার আলু ঘাটিটা অবশ্যই স্বাদের হবে।
এভাবে আমি অনেকক্ষণ ধরে কষে নেব, কারণ কষানোর ওপরেই আলু ঘাটির স্বাদ আসবে। যত কষাবেন তত স্বাদ হবে। তাই আমি নাড়তেই আছি নাড়তেই আছি। যত হাত লাড়াচাড়া করবেন তত স্বাদের হবে।
এটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে আমার আলু ঘাটিটা কালার চলে আসছে। এখন আমার আলু ঘাটিটা হওয়ার মধ্যেই তো হওয়ার মধ্যে এখন আমি এটা কিছুক্ষণের মধ্যে পানি অ্যাড করব, আর একটু নেড়ে চেড়ে নেব।
আমি ভেবেছিলাম যে আজকে ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি প্রথম থেকে শেষ পর্যন্তই আজকে এটা ভিডিও করব, যাতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখতে পারেন যে আমি কিভাবে আলু ঘাটিটা
আপনারা সব সময় চেষ্টা করবেন যাতে করে ভালোভাবে কষাতে পারেন। আলু ঘাটিটা যত, আবারও বলছি, যত কষাবেন তত স্বাদ হবে। এবার আমি মাংসটা দিয়ে দিলাম।
রান্না করলাম, কিভাবে কষালাম, কিভাবে কি করলাম, তাহলে আপনারা সব কিছু প্রথম থেকে দেখতে পারবেন।
আমার প্রায় আলু কষানো শেষ। এবার মাংসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব।
এবার আমি মাংসটা ঢেলে দেব। এবার আমি মাংসটাকে আলুর সাথে মিশিয়ে নেব।
তো প্রায় হওয়ার মধ্যে এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম।
এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মাংস দেওয়ার পরে আরেকটু কষে নেব।
ওগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব।
এই তো আমার হওয়ার মধ্যে এখন আমি গোটা আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। এবার আমি গরম পানি অ্যাড করব। ওই প্রেশার কুকারে আর আমি পানি দিয়েছিলাম গরমে, ওগুলোই ঢেলে দিলাম।
এবার আমি কিছু গরম পানি অ্যাড করব।
ওই জন্য হয়তো পানির কালারটা একটু লাল লাল দেখতেছেন, কারণ আমি ওই মাংসের ইয়েতেই পানি দিছিলাম।
এই তো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করব।
এবার পানিগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
যে যার মতন দিতে পারেন।
একটু চুলার হিটটা বাড়িয়ে দিলাম।
পানিটা আপনারা যে যার মতো দিতে পারেন, কেউ ঝোলটা বেশিও দিতে চান, কেউ আবার কম দিতে চান, তা যে যার মতো দিয়ে দেবেন।
তো আমার আলু ঘাটি এখন হওয়ার মধ্যেই এই তো উপরে কালার চলে আসছে। আমি এখন এটাকে চুলায় রেখে রেখে দেবো। এবার আমি তেলানিটা ভেজে নেব। আপনারা এটাকে জানি না কার ভাষায় কি বলেন, কেউ বলে বাগার, কেউ বলে তেলানি, আর কার কোন ভাষায় কি বলেন জানি না। আমাদের ভাষায় আমরা এটাকে তেলানি বলি। এখন আমি এটা ভেজে নেব।
তো আমার আলু ঘাটি ওই পাশে তেজপাতা দিয়ে দিলাম, কিছু গোটা জিরা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা বেশি জোরে চুলে দেওয়া যাবে না, কারণ তাহলে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই আমি আস্তে চুলা দিয়ে হিটটা আমি আস্তে দিয়েছি যাতে করে কালারটা একটু সুন্দর আসে। এই তো আস্তে আস্তে কালার চলে আসছে। আমার ছেলে তার ভিতর কালো জিরা ছিটাচ্ছে, ও বলতিছে আম্মু এখনও তুমি কালো জিরা দিলা না কেন? কারণ কালো জিরা দিলে আলু ঘাটির টেস্টটা অন্য একটা ফ্লেভার চলে আসে কালো জিরার, ওই জন্য আমরা তেলানিতে একটু কালো জিরা দিলাম। কালো জিরাটা কেমন যেন আমার কাছে খুব স্বাদের মনে হয়।
এই তো আস্তে আস্তে আমার তেলানিটা ভাজা হয়ে যাচ্ছে। কালো জিরেটার জন্য হয়তো বা দেখতে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, অথচ ওটা কালো জিরে, তার জন্য আর কি কালো দেখতে মনে হচ্ছে। পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার চলে যাচ্ছে। কালো জিরেগুলোও ভালোভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার। এবার আমি আলু ঘাটির ভিতর দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব, যাতে সব কিছুর সাথে মিশ হয়ে যায়। এই তো হয়ে গেছে আমার আলু ঘাটি। এখন আমি জিরে গুঁড়া দিয়ে দেবো। ভাজা জিরে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এই তো, আল্লাহ হাফেজ।